এক নেত্রী আজকে অসুস্থ, বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে যে নির্যাতনটা করা হয়েছে, একজন নারী হয়ে আর একজন স্বজাতি বোনের উপর যে জুলুমটা করেছে, আজকে তিনি মৃত্যুর শয্যায় অবস্থান করছেন বেগম খালেদা জিয়া। তার জন্য আজকে মানুষ, দেশের মানুষ সকলে দোয়া করতেছে। কি বলেন ভাই, ঠিক না? তিনি কোন আলেমদেরকে জেলখানায় ঢুকেন নাই, তিনি কোন আলেমদের বিপক্ষে অবস্থান নেন নাই। কিন্তু আমরা বিগত সরকারকে দেখেছি, তিনি যে মিথ্যার বাহনা করতে পারেন, মিথ্যা কথার নাটক এত সাজাইতে পারে, নিঃসন্দেহে বুঝতে পারি এ দেশের, এ জাতির কল্যাণকামী নেত্রী সে ছিল না। অতএব বেগম খালেদা জিয়া যেমন কল্যাণকামী, হাসিনা এরকম কল্যাণকামী ছিল না। কি বলেন, ঠিক না বেঠিক? বেগম খালেদা জিয়ার জন্য মানুষ দোয়া করতেছে, আলেম ওলামা হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ তাকে সুস্থ করে দেয়, এই জাতির জন্য বর্তমান প্রয়োজন। কথা বলেন ঠিক না বেঠিক? আর তোমাদের নামটাও নেয় না। আমার তো মনে হয় বিগত দিনের ইতিহাসের পাতায় হাসিনা নাম বলতে এই নামটা নিত মানুষের লজ্জা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব প্রিয় ভাই আমার, কোরআনের বিপক্ষে যাওয়া যাবে না। আসুন, অনেক কথা হয়ে গেল, এখানে আমরা একটু তাফসীরের ভিতরে ঢুকে যাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাকি ঘুমায় গেলেন ভাই? অল্প সময় কথা হবে, অল্প সময়, সাড়ে বারোটা বাজে গেছে। থাকবেন নাকি? থাকবেন কিছুক্ষণ? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাই সকল, আমি সংক্ষিপ্ত আকারে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার উপরে আমি কথা বলবো ইনশাআল্লাহ। যে কোরআনুল কারীমের যে আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি, সূরাটার নাম হলো সূরাতুল ফাতাহ। এই সূরার ভিতরে আয়াত সংখ্যা হলো উনত্রিশটি, রুকু হলো চারটি। আমি আয়াত তেলাওয়াত করেছি উনত্রিশ নম্বর আয়াতের অংশ বিশেষ। এই সূরাটার নামকরণ করা হয় সূরার প্রথম আয়াতে ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। আল্লাহ পাক বলছে, হে রাসূল, নিশ্চয় আমি তোমাকে সুস্পষ্ট বিজয় দান করেছি। জোরে বলেন মারহাবা। সুতরাং এই আয়াত দিয়েই এই সূরাটির নামকরণ করা হয়।
সূরাটা মদিনায় অবতীর্ণ হয়। জোরে বলেন একবার মারহাবা। কোরআন শরীফের সূরাগুলো দুই ভাবে নাজিল হয়েছে, আরো কিছু বিভিন্ন জায়গায় কোরআনের আয়াত নাজিল হয়েছে, তবে বিশেষভাবে উল্লেখযোগ্য যে বিষয়, কিছু সূরা আল্লাহ পাক মক্কায় অবতীর্ণ করেছেন, যা হিজরতের পূর্বে সেটা হলো মাক্কি সূরা। হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলো হলো মাদানী সূরা। জোরে বলেন মারহাবা। আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতার ভিতরে উনত্রিশ নম্বর আয়াতের ভিতরে কি বলছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। জোরে বলুন একবার আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর সত্য নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা মাআহু, এবং তার সাথে যারা আছে, আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, তারা কাফেরদের প্রতি বড় কঠিন এবং নিজেদের, জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক বলছেন, যদি তোমরা তাদেরকে দেখো তারা সর্ব অবস্থায় সেজদায় লুটিয়ে থাকে আল্লাহর অনুগ্রহ তালাশের জন্য। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, এই হলো আয়াতের সরল অর্থ। এবার আমরা একটু তাফসীরের ভিতরে ঢুকে যাই। আল্লামা ইবনে কাসির তার তাফসীরের কাসিরের মধ্যে লেখেন, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীরে মাজারিতে লেখেন, আমার ভাইরা, কয়েকটা তাফসীরের মধ্যে ঘটনাটা এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ শব্দটা হলো মুবতাদা, আর বাকি যা আছে তা হলো খবর। যারা আরবি গ্রামার জানেন, মোহাম্মদ হলো এখানে মুবতাদা, তার মানে মোহাম্মদ হলো উদ্দেশ্য, এখানে বিদায়। আল্লাহ পাক বলছেন মোহাম্মদ হলো আল্লাহ পাকের সত্য নবী, এতে কোনো সন্দেহ নাই। আমার বন্ধুগণ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একখানা কিতাব নাজিল হয়েছে, যে কিতাবটার নাম হলো পবিত্র কোরআনুল কারীম। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের সূরা আছে কতটি? একশত চোদ্দটি।
কিন্তু বাবাজি আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলগণের উপর আল্লাহ পাক যত কিতাব নাজিল করেছেন, আমার ভাইরা একটু মনোযোগী হতে হবে। যত কিতাব নাজিল করেছেন সমস্ত কিতাবের মধ্যে আল্লাহর নবী মুহাম্মাদের নামটা আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। চিৎকার মেরে জোরে বলেন মারহাবা। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে, দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন, প্রেমের ভুবনে নিশীতের শেফালিরা ঝরে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। মারহাবা। আমার ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসমানি কিতাব যতগুলো নাজিল হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এরপরে যতগুলো কিতাব এসেছেন, আমি এতগুলো কথা বলবো না, শুধু শর্টকাট করে যে কথাটা বলতে চাই, আল্লাহর নবীর নামটা ওই কিতাবের মধ্যে আল্লাহ পাক আগেই বর্ণনা করে দিয়েছেন। কিন্তু বাবাজি আমার, কোরআনুল কারীম আল্লাহ পাক যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করলেন, ওই কিতাবের মধ্যে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছেন একশত ছত্রিশ বার, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলছেন ষোলো বার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন ছাব্বিশ বার, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার উপর কোরআন নাজিল হয়েছে, সেই কোরআনুল কারীম যার উপর নাজিল হয়েছে আপনার আমার নবী, জান্নাতি নবী, ওই নবীর কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে চারবার মাত্র বলেছেন। জোরে বলেন মারহাবা। দেখেন, তাওরাতে আল্লাহর নবীর নাম নবীর নাম এসেছে সত্তর বার। জাবুরের যে কিতাব যে কিতাবটা আছে, তাওরাতের যে কিতাব, তাওরাতের কিতাবে আসে এক হাজারটি সূরা ছিল। একটা সূরার, তাওরাতের ছোট সূরাটা যেটা, সেটার আয়াত সংখ্যা হলো এক হাজার। তাহলে কিতাবটা কত বড়? সেই কিতাবে আল্লাহর নবীর নাম এসেছে সত্তর বার।
আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এই কোরআনে এসেছে মাত্র ছত্রিশ, একশো ছত্রিশ বার। আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এসেছে ষোলো বার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এসেছে ছাব্বিশ বার। এভাবে অসংখ্য নবীগণের নাম আমার তালিকায় লেখা আছে, আমি এত কথা বলবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মাত্র বলা হয়েছে এই কোরআনে চারবার। কতবার বলা হয়েছে ভাই? চারবার। এখন চারবার কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হলো? আমরা কোরআন থেকে এটা জবাব নেব আমরা ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন তো আপনারা? কেন চারবার আল্লাহ কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ব্যবহার করে বললেন হে মুহাম্মদ? এই কথাটা কেন আল্লাহ চারবার বললেন? আল্লাহ চাইলে তো তার উপর কথা নাজিল করছেন, আরো তো তাকে ডাকতে পারতেন। কি বলেন, ঠিক না বেঠিক ভাই? আমার ভাইরা, আমার বাবাজিরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক যে কিতাব নাজিল করেছেন মুসা নবীর উপরে, সেই কিতাবের নাম হলো তাওরাত। আমার ভাইরা, তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ পাক আমার নবীর নাম সত্তর বার ব্যবহার করছেন। চিৎকার মেরে জোরে বলা যাবে কি একবার মারহাবা? আমার ভাইরা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ, ও আমার আল্লাহ শোনো। বলে, তুমি তো আল্লাহ, আমি হলাম মুসা। শোনো আল্লাহ, একটা কথা শোনো, আমার বড় বড্ড একটা মনের আশা, তোমার সাথে একটু আমি কথা বলতে চাই। আল্লাহ বলেন, মুসা, তুমি যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে আমার কথা একটু শোনো। ওই যে দেখো তুর পাহাড়, ওই তুর পাহাড়ে তুমি আসো, আমি তোমার সঙ্গে একটু কথা বলবো। চিৎকার মেরে জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলবেন, ফাইনাল হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাবেন। এই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি যদি তুর পাহাড়ের দিকে যাই তাহলে তুর পাহাড়ে গেলে আমার এই তাওরাত কিতাবটা কে মানুষকে পড়ে পড়ে তালিম দিবেন, কে শোনাবেন? এই জন্য তিনি চিন্তা করলেন, আমার ভাই হারুন, ছোট ভাই হারুন, মুসা নবীর ছোট ভাইয়ের নাম কি? হারুন। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হারুন তুমি শোনো, আমি মুসা যতক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে কথা বলে ফিরে আসি নাই ততক্ষণ পর্যন্ত আমার এই তাওরাতের কিতাবের কথাগুলো মানুষের সামনে বর্ণনা করবা, মানুষের কাছে তালিম দিবা। চিৎকার মেরে জোরে বলেন মারহাবা।
আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই হারুন বললেন, ও আমার প্রিয় ভাই শোনো, আমার সঙ্গে আর একজন জ্ঞানী মানুষ আছেন যিনি সবচেয়ে তাওরাত কিতাব ভালো বোঝেন, তার নাম হলো কেফেল। কি নাম? কেফেল। কেফেল সবচেয়ে তাওরাত ভালো বোঝেন, তাওরাতের সে পণ্ডিত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার কেফেলকে ডাক দিয়ে বললেন, কেফেল শোনো, আমি আল্লাহর সঙ্গে কথা বলতে যাব তোর পাহাড়ে, আমি যতদিন ফিরে আসব না ততদিন পর্যন্ত তুমি আমার ছোট ভাই হারুন আর তুমি দুইজনে মিলে গোটা মানুষের কাছে তাওরাতের কথাগুলো বলে দিবা, তাওরাতের কিতাব মানুষের কাছে তোমরা তালিম দিবা। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, দুইজনকে দায়িত্ব দিয়ে মুসা নবী তুর পাহাড়ের দিয়ে রওনা হয়ে গেলেন। লম্বা ঘটনা, লম্বা কথা। এবার কেফেল তাওরাত কিতাব মানুষের সামনে সুন্দর করে বর্ণনা করছেন, মানুষের সামনে সুন্দর করে তিনি তালিম দেন। যেহেতু কেফেল বড় পণ্ডিত, তাওরাতের বড় পণ্ডিত, তাওরাত তিনি ভালো বোঝেন। এক পর্যায়ে তিনি তাওরাত বুঝতে বুঝতে একদিন তাওরাতের কিতাব গোটাটা প্রথম থেকে ফার্স্ট ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তিনি পড়তেছেন আর পড়তেছেন। মাঝে মধ্যে দেখেন ওই জায়গার মধ্যে মোহাম্মদ নাম একটা পাওয়া যায়। কেফেল চিন্তা করলেন, এই জায়গায় মোহাম্মদ হয়তো নামটা হবে না, এই নামটা না হয়ে আল্লাহর নবী মুসার নামটা এই জায়গায় হয়ে যাবে। কেফেল এবার চিন্তা করলো, ওই জায়গায় নিজের লোহার একটা যন্ত্র হাতের মধ্যে নিয়ে কেফেল ওই মোহাম্মদের নামটা তাওরাত থেকে তিনি আস্তে আস্তে করে মিশাই দিলেন। চিৎকার মেরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
সারাটা দিন ওই কাজেই করলেন তিনি, মোহাম্মদের নামটা কেটে কেটে দিলেন। উনি ভাবছেন যে এখানে মোহাম্মদের নাম না হয়ে এখানে মুসার নাম হবে।
এই যখন হয়ে গেল, গভীর মনোযোগ বাবাজি, আমার মা বোনেরা গভীর মনোযোগ, আমার যুবক সোনামণি ভাইরা, আমার কলিজার যুবক ভাইরা একটু মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। জীবনে বহুত বক্তৃতা শুনেছেন, আজকের এই কথাটা মনোযোগ দিয়ে একটু শুনবেন। আমার বাবাজিরা, এক পর্যায়ে কেফেল যখন নামটা কেটে দিতে শুরু করলেন, সত্তর জায়গায় যখন আল্লাহর নবীর নামটা কেটে দিলেন, দেওয়ার পর যখন রাত্রি হয়ে গেল, এবার কেফেল বাড়িতে ঢুকলেন। রাত্রিবেলা খাবার খাওয়ার পর কেফেল যখন রুমের ভিতরে শুইতে গেলেন, শোয়ার সঙ্গে সঙ্গে কেফেল যখন এক পর্যায়ে বিছানায় শুয়ে পড়লেন, আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কেফেলের এই বেয়াদবিটা, কেফেলের এই কাজটা আল্লাহ পছন্দ করেন নাই। আল্লাহ পাক বেজার হয়ে কেফেলের প্রতি একটু নাখোশ হয়ে গেলেন। এবার কেফেল যখন রাত্রি খাবার শেষ হয়ে গেল, বিছানায় যখন ঘুমাইতে গিয়েছেন, এমন সময় আল্লাহ পাক কেফেলকে আর মানুষ না রাখাইয়া, না মানুষ না রাখিয়া মানুষের সুরতটাকে ডিলিট করে দিয়ে আল্লাহ পাক কেফেলকে একটা গুই সাপে পরিণত করে দিয়েছেন। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, এই জন্য কোরআনের কাছে আত্মসমর্পণ করতে হবে। কেফেল যখন দেখতে পেল নিজের সুরতটা আর সেই মানুষের সুরত নাই, একজন গুই সাপে পরিণত হয়ে গিয়েছেন। শুনতে রাজি আছেন? এ ভাইরা বলেন, শুনতে রাজি আছেন নাকি মোনাজাত করে দেব? অনেক রাইত হয়ে গেছে ভাই, ভাইজান বারোটা চল্লিশ বেজে গেছে। আমার ভাইরা, কেফেল এবার চিন্তা করলো, যেদিন রাত শেষ হয়ে যায়, ফজরের আজান যখন হয়ে যাবে, আমার বিবি বাচ্চারা টের পেয়ে যাবে। যদি আমার বিবি বাচ্চা দরজা খুলে দেখে এই ঘরের ভিতরে সাপ, তাহলে তারা তো সাপ হিসেবে আমাকে মেরে ফেলবে। অতএব রাত যেহেতু আছে, আমাকে কায়দা করে ঘর থেকে বেরিয়ে যেতে হবে। এবার কেফেল ঘর থেকে বেরিয়ে যখন জঙ্গলের দিকে রওনা শুরু করলেন, কেফেল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, আরে ও আমার আল্লাহ, আমার আল্লাহ, আমি কি অন্যায় করলাম আমি বুঝতে পারি নাই, আমাকে কেন মানুষটাকে বাদ দিয়ে আমাকে গুই হিসাবে পরিণত করে দিলেন। আমার ভাইরা, পূর্ববর্তী নবীরা যখন উম্মতেরা কোনো গুনাহ করত, আল্লাহ পাক কাউকে পাথর বানায় দিয়ে রেখেছেন, কাউকে আবার প্রাণী থেকে বানর বানায় দিয়েছেন, কাউকে গুই হিসাবে পরিণত করে দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক আমাদের এই মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতগুলোকে আল্লাহ পাক এত মহব্বত করেছেন, নবীজির শান এবং মানের কারণে তারা যদি গুনাহ করে তাদেরকে আল্লাহর সঙ্গে সঙ্গে আযাব দেন না, আল্লাহ তাকে গুনাহ মাফের সুযোগ করে দেন। চিৎকার মেরে জোরে বলেন মারহাবা।
কত বড় আমরা সম্মানিত দেখেন। অন্য অন্য নবীরা যদি বেশি মার্কেটিং করত, ওনার কাজে লিপ্ত হইতো, আল্লাহ তাকে পাথর বানায় দিতেন, বানর বানায় দিতেন, অথবা গুইসাপ বানায় দিতেন, প্রাণী করে দিয়ে দিতেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা গুনাহ করার পরেও আল্লাহ তার গুনাহ মাফ করার সুযোগ করে দেন।
জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, কেফেল কানতে কানতে অস্থির। এক পর্যায়ে জঙ্গলে অবস্থান করার পর কেফেল চিন্তা করলেন, এবার কি করব বুঝতে পারছি না। আবার হাঁটতে হাঁটতে ওই তুর পাহাড়ের দিকে তিনি রওনা হলেন। মনে করলেন যে ওই জায়গায় মুসা নবী আছেন, আমি ওই তুর পাহাড়ে গেলে মুসা নবীর সঙ্গে যদি সাক্ষাৎ পেয়ে যাই, আমার এই মনের কষ্টটা মুসা নবীকে আমি বলবো। আস্তে আস্তে করে কেফেল যখন তুর পাহাড়ের পাশাপাশি অবস্থায় চলে গেল, ওই সময় মুসা নবী তুর পাহাড় থেকে নামতেছেন। এমন সময় গুইসাপ তার ভাষা দিয়ে মুসা নবীকে সালাম অভিনন্দন জানালেন। মুসা নবী লাঠি হাতের মধ্যে নিয়ে দেখেন পাহাড়ের পাদদেশে একটা গুইসাপ, যেমনি লাঠি ছুঁড়ে মারবেন তিনি গুইসাপটা একটা দৌড় মেরে একটা গোপন জায়গায় অবস্থান নিয়ে আল্লাহর কাছে লুটিয়ে পড়েন। বলেন, আল্লাহ, ও আমার আল্লাহ, কি অপরাধ করলাম, আমার জীবনের গুনাহ মাফ করে দাও, আমার কথাটা অন্তত পক্ষে মুসা নবীকে বলার মতো একটা জবান খুলে দাও। চিৎকার মেরে জোরে বলেন মারহাবা।
এবার কেফেল বলতেছেন, আল্লাহ আমাকে অন্তত মুসা নবীর সাথে কথা বলার একটা সুযোগ করে দাও।
কেফেল এবার
শুধুই মুহাম্মদের তাফসীর শুরু হচ্ছে ভাই, অনেক কথা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা যখন এক পর্যায়ে কেফেল মুসা নবীকে ডাক দিয়ে বললেন, ও মুসা নবী শোনো, আমার কথাটা একটুখানি আপনি শুনুন। মুসা নবী তার ভাষা বুঝতে পারলেন। এবার মুসা নবী দাঁড়িয়ে থাকলেন। সাপ তার গুইসাপ তার অভিনন্দন জানার পরে তার মনের ভাষাগুলো সুন্দর করে মুসা নবীকে বললেন। মুসা নবী বললেন মুসা নবী বললেন তুমি কে বলো? গুইসাপ ডাক দিয়ে বললেন, আমি অন্য কোনো ব্যক্তি নয়, যেই তোমার তাওরাত কিতাবের পণ্ডিত, আমার নাম হলো কেফেল। মুসা নবী বলে, আশ্চর্য কাণ্ড, তোমার কেন এই দশা, কি কারণে বলো? এবার কেফেল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হুজুর আমি বুঝতে পারি নাই, জানি না আমার কি অপরাধে আল্লাহ আমাকে এরকম অবস্থা করে দিয়েছে। এবার কেফেল বলল, হুজুর আমার মনে হয় আমি তাওরাত কিতাব পড়তে পড়তে ওই জায়গায় মোহাম্মদের নামটা আমি পেয়েছি, ওই মোহাম্মদের নামটা আমি মিশাই দিয়েছি, এইটা হয়তো কোনো আমার অপরাধ হতে পারে। আমি মনে করছি ওই জায়গায় মুসার নাম হবে, এখানে কেন মোহাম্মদ নাম? আল্লাহর নবী মুসা এক ডাক দিয়ে কেফেলকে বললেন, কেফেল সর্বনাশ, কপালটা তুমি পুড়ে ফেলছো। আখিরি জামানার শেষ নবী, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলুহা। আল্লাহর নবী এমন নবী, তিনি হলেন মুহাম্মদ এমন নবী। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে জান্নাতের দরজায় আল্লাহ তালা দিয়ে রেখেছেন। তালা দেওয়ার পরে একটা করে চাবি আল্লাহ নিজ হাতে জমা রেখেছেন রাখছেন, আর একটা চাবি আল্লাহর নবী মুহাম্মাদের কাছে জমা দিয়েছেন। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার।
ইনি হলেন জান্নাতের চাবিওয়ালা নবী। জোরে বলেন মারহাবা। ইনি জান্নাত উদ্বোধন না করলে আমি নবীও জান্নাতে যেতে পারবো না। তুমি তার নাম কেটে দিয়েছো, এত সাহস, এটা আমার কোনো কিছু করার নাই। বলছে তাহলে করবোটা কি? বলছে না, কোনো উপায় নাই, আমি এটার কিছু করতে পারবো না। বলছে উপায় আমার কি হুজুর, একটু দয়া করে আমাকে বাতান। বলছেন বাতাই হলো এই যে এই জমানায় আল্লাহর নবী মুহাম্মদ আসবেন পৃথিবীতে, যার কাছে অপরাধ করছো তার কাছে যদি তুমি মাপ চাও তাহলে হয়তো তিনি তোমাকে মাফ করে দিতে পারবেন।
জোরে বলেন মারহাবা। অথচ আমার দেশের কিছু মানুষ কিছু নেতা হওয়ার যাওয়ার স্বপ্ন থেকে যারা আমার রাসূলের প্রিয় রাসূলের দেওয়া বিধান শরীয়ত তারা মেনে নিতে চায় না, যারা শরীয়ত ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে যারা অস্বীকার করে আমার দেশের জাতির কল্যাণের জন্য নেতা হতে চায়, আমার বিশ্বাস এ দেশের জনগণ তা গ্রহণ করবে না, করবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
সেই নবীর শরীয়ত ছাড়া তুমি রাজনীতি করবা বেটা, এদেশের নব্বই মুসলমান তারা এদেশে মেনে নেবে। কি বলেন ভাই, ঠিক না? মেনে নেবে? মেনে নেবে না। আমরা সেই আদর্শের কথা বলি যে আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এবার মানুষ বলে হুজুররা কেন রাজনীতি করবে? আরে বাবা, কোরআনে আল্লাহ সব দিয়েছেন, যাকাতের কথা বলছেন, নামাজের কথা বলছেন, রোজার কথা বলছেন, পর্দার কথা বলছেন, হজের কথা বলছেন, হালাল হারামের কথা বলছেন, সুদ ঘুষের কথা বলছেন, এরপরে মানুষের অর্থনৈতিক চাকা কেমনি ভালো হবে সেটার কথা বলছেন। মানুষ আজকে কোরআন গবেষণা করে আজকে স্যাটেলাইট তৈরি করতেছে, গোটা বিশ্বের মানুষ কোথা থেকে কোথায় ছুটে যাচ্ছে শুধু কোরআন গবেষণা করে। কি বলেন ভাই, ঠিক না বেঠিক? সেই কোরআনে আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন, আমার এই কোরআনে একটা জিনিসও বাকি রাখি নাই, সব আমি আল্লাহ দিয়েছি। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ সব কিছু দিয়েছেন, শুধু একটা জিনিসের দিকে কোরআনকে কি দুর্বল করে দিয়েছেন যে এই জায়গায় রাজনীতি কেমনি করা লাগে, এই কোরআনে শুধু এইটা আমি দেই নাই। আল্লাহ কি এই কথা বলছে? তাহলে বোঝা যায় রাজনীতির দিক থেকে কোরআন দুর্বল। নাউজুবিল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ আরেকবার ভালো করে পড়েন আমার ভাইরা। তার মানে এই কোরআনে এটাও আছে, কি বলেন ঠিক না বেঠিক? নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার আগেই আল্লাহ রাসূল একটা দোয়া শিখতে শুরু করলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করো। আমি এত ওয়াজ করতেছি, বক্তৃতা দিচ্ছি, মানুষ ওয়াজ শুনে হাসে কান্দে বাড়ি যায়, কিন্তু আমার ওয়াজে কাম হচ্ছে না। বিশ্বাস করেন, এই বাবাজিরা হয়তো জানেন, এই যে স্যার আমার তিনিও জানেন হয়তো, ফিল্ড মাস্টার আইয়ুব খান বাংলাদেশে একবার আসছেন। আসার পরে চট্টগ্রামে আর্মিদের ক্যান্টনমেন্টে ঢোকার পরে আর্মিদেরকে বলছেন, আর্মিরা আগামীকাল ফজরের নামাজের জামাতে প্রত্যেক সেনাবাহিনীর সদস্যদেরকে আমি চাই। ফজরের জামাতে আল্লাহ রাসূলের হাদিস আছে না, ফাবা আলা শাইতানু আলা উজরাইহি, রাসূল বলছেন যে ব্যক্তি ফজরের নামাজের আজান শোনার পরে মসজিদে যায় না, শয়তান টুইন টাওয়ার ব্যবহার করে তার মুখের মধ্যে কানের মধ্যে পেশাব করে দেয়। জোরে কোন নাউজুবিল্লাহ। আর ওই নেতা ঘুম থেকে ওঠে, মুখ দিয়ে চচ্চড়া, এদিক দিয়ে মরমরা বাইর হয়ে আর কয়েছে, আহ আজকে এত ঘুম হয়েছে, বারোটায় শুইছি তো, মানে একটা সময় শুইছি, মুখে নেল ফেল বাইর হয়ে গেছে। আরে ওখানে শয়তান ওটা মিস কল মারছে। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, ফিল্ড মাস্টার আইয়ুব খান বলছে যে আজকে আমি সবাইকে ফজরের জামাতে দেখতে চাই। সব আর্মিরা উজু করে ফজরের নামাজে একজন আরেকজনকে ধাকায়, কিরে আজানের সময় হয়েছে না হয়নি, মানে চাকরি বাঁচাইতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? দুইজন সেনাবাহিনীর সদস্য আমরা টের পায়নি, জাগনাই পায়নি। ওরা ঘুম থেকে উঠি দেখে কেরাত শুরু হয়ে গেছে। কেরাত শেষের দিকে একটা আভাব বোঝা যায় না কেরাতের, ভাই যে সুন্নত পড়ি এটা ধরা যাবে কিনা, উজু উজু করার পরে জামাত পাওয়া যাবে কিনা। এমরা দুইজনে বুদ্ধি করছে, বলে ভাই চাকরি বাঁচা লাগবে, যেহেতু ফিল্ড মাস্টার আইয়ুব খানের শাসন তো জানেন খবর, হ্যাঁ, অতএব চাকরি বাঁচাইতে হবে, তুমিও কাউকে কইস না, আমিও কাউকে কই না। এই উজু যদি করতে যাই তাহলে এক রাকাত নামাজ ছুটি যাবে, তাহলে ফির যদি আবার দাঁড়ায় এক রাকাত নামাজ পড়বে চাই, আর যদি ওইটা ফিল্ড মাস্টার আইয়ুব খান ঘুড়ি দেখে যে দুইটা সেনাবাহিনী এক রাকাত নামাজ পায় নাই, এটার জন্য যদি বিচার হয় তাহলে আরো ঝামেলা পড়বে। অতএব তুমিও কাউকে কইস না, আমিও কাউকে বলবো না, দুইজনে চল উজু টুজু বাদ দে, অমনে যে নামাজে দাঁড়াই। আমরা দুইজনে যে নামাজে দাঁড়াইছি, যার পাশে দাঁড়াইছে ওই হলো নতুন নামাজি। এখন ওর কাছে দাঁড়াইছে ওই নামাজের নিয়ত বাঁধা অবস্থায় ওদেরকে বলতেছে, কি রে তোমার মুখের এত ভগর ভগর গন্ধ কিসের? পাশের নামাজি বলতেছে, কি রে তোমরা ফির নামাজত কি শুরু করছেন? গল্প করতে করতে পাশেরটা বলতেছে, ধর খামোশ, এটা সরকারি নামাজ, উজু গোসল কিচ্ছু লাগে না, চাকরি বাঁচাই এখন। কথা বলেন, কথা বলেন, ঠিক বলছি না বেটি? আমার ভাইরা, বাংলাদেশে যদি কোরআন চালু হয়ে যায়, আল্লাহ রাসূলের আদর্শ যদি কায়েম হয়ে যায়, বিশ্বাস করেন আমার মনে হয় শ্বশুরি একবার বৌমাকে ডাকবে, বৌমা একদিন শাশুড়ি ডাকবে, মা আজান হয়েছে না হয় নাই? বেড়া বাপক ডাকবে, বাপ বেড়াক ডাকবে, বাবারে আজান হয়েছে না হয় নাই? না হলে এই যে পাঁচ লক্ষ টাকা জরিমানা সকালবেলা উঠিয়ে এটা কাম করা যাবে না। চল দুইজন বিশ্বাস করেন রাতের মধ্যে তিনবার জাগনা হয়ে বাধ্য হবে মসজিদে এসে নামাজ পড়তে, মুয়াজ্জিনকে ডাক দিয়ে এসে মুয়াজ্জিন বেসরাকে আজান দিয়ে কাতার বন্দী হয়ে নামাজে দাঁড়িয়ে যাবে। আওয়াজ দিয়ে কথা বলুন, ঠিক বলছি না বেটি? আর বেটা শুল তুলে মরবি, তুল তুলে ওয়াজ। হ্যাঁ, তুমি কোথায় পাইছো রাজনীতি? কোথায় পাইছো তুমি? বাংলাদেশের মধ্যে কোরআন সংসদে যাবে না। এ বেটা তুমি বেশি বোঝো। আল্লামা সাইদির মতো একজন লোক যদি বাংলাদেশে বলতো যে আমি কোনোদিন রাজনীতি আর করব না, আমার তো মনে হয় বাংলাদেশের যত প্রেসিডেন্ট থেকে শুরু করি, চৌকিদার দাফাদার পর্যন্ত থেকে শুরু করি, সবাই মনে হয় মুরিদ মানতো আর টাকা কামাই করতো ওনার কাছে দরবারে যে টাকা জমা দিয়ে আসতো। কথা বলেন ঠিক না বেটি? কিন্তু উনি ভালো করে বুঝছেন কোরআন, যে বলছেন এইটাই আমার সঠিক পথ, এই পথেই আমাকে হাঁটতে হবে। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য তিনি জালেমদের কাছে আপোষ করেন নাই, ফাঁসির কাস্টে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাকে শহীদ মৃত্যু দান করছেন। জোরে বলেন মারহাবা।